আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে এমন একটি কার্যকরী এবং পরীক্ষিত আমল নিয়ে এসেছি। যদি আপনারা যদি করেন তাহলে লগ লগ প্রমাণ পেয়ে যাবেন যে আমলটি কতটুকু কার্যকরী এবং শক্তিশালী আমল, কিরকম অলৌকিক আমল। যদি আপনারা নিজে করেন তাহলে প্রমাণ পাবেন। আমি <clears throat> নকশাটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তো আগে বাড়ার আগে তো আমি ছোট্ট একটি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, বহুত মেহনত করে ভিডিও বানাইতেছে কিন্তু কেউ লাইক ফলো কিছু করতেছে না। নিশ্চয় একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, অল বলে বাটনটি প্রেস করবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি ফলো করবেন আর একটি সদাকায় জারি নিয়তি শেয়ার করবেন। চলুন এবার আগে জানা যাক সেই তদবিরের বিষয়টি। সে তদবিরটি হলো যে একটি নকশা, যে নকশাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নকশাটির কথা আমি বলছি। নকশাটি দুইখানে ভাগ আছে, দেখেন দুইটি নকশা আছে। এই দুইটি নকশার মধ্যে একটি নকশায় আছে ফালা, সেখানে মানে নাম লিখতে হয়। এনাকার নাম লিখবেন যে শিশু বাচ্চা যে কান্দে, ছোট শিশু যে মাঝে সময় কান্দিতে থাকে যে আর চুপ করানো যায় না, মায়ের স্তনের দুধ খায় না, সে বাচ্চাদের জন্য এই আমলটি। যদি ওই ফালার জায়গা ওই বাচ্চার নামটি দেওয়া হয়, দেওয়ার পরে সেটা তাবিজ বানিয়ে তাবিজ খোলার মাঝে ভরে মোম দিয়ে ভালোভাবে মুখ বন্ধ করে দেয়, মুখটা বন্ধ করে ওই বাচ্চার গলায় যে ধারণ করে দিবে, সে বাচ্চাটা আর কোনোদিনও কান দিবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি প্রমাণ পেতে চান, যদি এইরকম কোনো শিশু সন্তান থেকে থাকে তাহলে আপনারা এই নকশাটি লিখেন, লিখে সে তার মধ্যে সেই শিশুটার নাম দিন। নকশা কিন্তু দুইটা আছে, একটার মধ্যে আছে ফালা আছে, ওই ফালা জায়গায় কিন্তু লিখবেন। যদি বেলেগ ঘরে লেখেন তাহলে কিন্তু হবে না, ওই জায়গায় লিখবেন। তো আমলটি করবেন অজু অবস্থায় জাফরান কালি দিয়ে করবেন। যদি জাফরান কালি দিয়ে করেন লগ লগ আপনারা ফলাফল পেয়ে যাবেন যে আমলটি কত শক্তিশালী। তো আজকে ছিল এ পরীক্ষিত আমল, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।